সেই ক্ষেত্রে আমরা সকল দিক বিবেচনা করে জনাব মিয়া গোলাম পরোয়ার, বাংলাদেশ জামায়াতে ইসলামী উক্ত প্রার্থীটা আমরা বৈধ ঘোষণা করলাম। এটা একটু
একজন একজন আসুন, একজন একজন দাঁড়ায়। এটা বাবা। পরেরটা বলেন।
জি।
আপনি সিরিয়াল এখান থেকে বলেন, অসুবিধা নেই। এই সিরিয়াল থেকে।
সেকেন্ড যিনি আসবেন জনাব মোহাম্মদ আলী আসগর, বাংলাদেশ জাতীয়তাবাদী দল। ওনার পক্ষ থেকে কেউ কি আছেন এখানে? আচ্ছা, আচ্ছা। জনাব মোহাম্মদ আলী আসগর, বাংলাদেশ জাতীয়তাবাদী দল, ওনার ক্ষেত্রেও উপস্থাপিত সকল কাগজপত্র আমরা যাচাই বাছাই করে দেখেছি এবং বাংলাদেশ ব্যাংকের সিআইবি রিপোর্ট, স্থানীয় ব্যাংক এবং ইউটিলিটি বিলের রিপোর্ট সকল কিছুই পজিটিভ আছে। হলফনামা পাওয়া গিয়েছে, হলফনামাতে স্বাক্ষরও পাওয়া গিয়েছে। সকল দিক বিবেচনায় এবং এখানে উপস্থিত কারো যদি কোনো অবজেকশন থেকে থাকে, আপনাদের কি কারো কোনো অবজেকশন আছে উক্ত প্রার্থী সম্পর্কে? কোনো অবজেকশন নাই? তাহলে অবজেকশন নাই। অতএব জনাব মোহাম্মদ আলী আসগর, বাংলাদেশ জাতীয়তাবাদী দল সম্মানিত প্রার্থীর বৈধতা আমরা ঘোষণা করলাম, এটা বৈধ।
পরেরটা আপনি
হ্যাঁ, না, এটা
হ্যাঁ, ঠিক আছে।
আচ্ছা, এরপর আসবেন জনাব চিত্তরঞ্জন গোলদার, বাংলাদেশের কমিউনিস্ট পার্টির প্রার্থী। আপনি কি আছেন? ধন্যবাদ।
না, এটা
জি, জনাব চিত্তরঞ্জন গোলদার, বাংলাদেশের কমিউনিস্ট পার্টি, তার উপস্থাপিত মনোনয়নপত্রে সকল ধরনের এসেনশিয়াল কাগজপত্র আমরা পেয়েছি, যাচাই বাছাই করেছি। বাংলাদেশ ব্যাংকের যে সিআইবি রিপোর্ট এবং অন্যান্য যে সকল রিপোর্ট, সকল রিপোর্ট পজিটিভ হওয়াতে এবং উপস্থিত আপনাদের কারো কোনো আপত্তি আছে এই প্রার্থী সম্পর্কে? আচ্ছা, আপনাদের কোনো আপত্তি নাই? কোনো আপত্তি নাই। তো সেই ক্ষেত্রে আমরা জনাব চিত্তরঞ্জন গোলদার, বাংলাদেশ কমিউনিস্ট পার্টির এই প্রার্থীর বৈধতা ঘোষণা করলাম, একটি বৈধ প্রার্থী।
শনিবারে এটা
এরপর আছেন জনাব শামীম আরা পারভিন, জাতীয় পার্টির। আপনি কি উপস্থিত আছেন? উপস্থিত আছেন। আচ্ছা আচ্ছা, আপনি যে কাগজপত্র জমা দিয়েছেন সবই ঠিক আছে, কিন্তু এখানে আরপিও অনুযায়ী একটি কাগজ আপনার শর্ট আছে, সেটি হলো আপনার এসএসসি সনদ আপনি দাখিল করেন নাই। এসএসসি সনদ দাখিল করেন নাই। আপনাকে হয় সনদ দাখিল, সত্যায়িত সনদ দাখিল করার জন্য আমরা 1 ঘন্টা সময় দিব।
স্যার, আমি ওইটা ওই আইডি কার্ড, তো আইডি কার্ডে ওইটা ভুল ছিল, আমি কোনো না, ওইটা আমার কোনো জায়গায় প্রমাণ পাইনি।
আপনি হলফনামা কি দিয়েছেন?
না, আমি স্বাক্ষর জ্ঞান দিচ্ছি, আমি কোনো ওটা মানে
ভোটার আইডি কার্ডে ওখানে আপনার এসএসসি পাস লেখা আছে, বাট বাস্তবে ওর ভোটার আইডি কার্ড ভুল ছিল। আচ্ছা, আমরা একটু হলফনামাটা মানে অঙ্গীকার নামাটা চেক করি।
আপনি হলফনামায় শিক্ষাগত যোগ্যতা এসএসসি উল্লেখ করছেন।
না, উনি হয়তো ভুলে গেছেন। আপনার যে অঙ্গীকার নামা সেখানে এসএসসি পাস উল্লেখ আছে এবং সেখানে আপনার সাইন আছে।
হলফনামা, আপনি যে হলফনামা দিয়েছেন, হলফনামায় আপনি এসএসসি সনদ উল্লেখ করেছেন, এসএসসি পাস, এবং আপনার এনআইডি ডাটাবেজে, আপনার এনআইডি ডাটাবেজে আপনি শিক্ষাগত যোগ্যতা এসএসসি পাস। আপনি যদি মনে করেন যে আপনি প্রথমে বলেছিলেন যে আপনার এসএসসি সনদ আপনি এসএসসি পাস করেন নাই, আপনার এনআইডি কার্ডে ভুল আসছে, তাহলে আপনি হলফনামা কেন উল্লেখ করলেন না? হলফনামা উকিল ভুল করবে কেন? হলফনামা তো আপনি স্বাক্ষর করেছেন
আমি জানি যে আমার স্বাক্ষর নিয়ে আমি চলে যাবে, আমার কোনো
না? আপনি যে স্বাক্ষর কেন আপনি মুখে বলেছেন সেখানে কোনো প্রমাণ নেই আমাদের কাছে, এবং স্বাক্ষরই নেই।
আচ্ছা, আর
এটা এখানে স্বাক্ষর দিচ্ছে, সমস্যা নেই, এটা আমরা নিতে পারি, স্বাক্ষর আছে।
হ্যাঁ ঠিক আছে, স্বাক্ষর আছে। এখন
এটা তাৎক্ষণিকভাবে এটা আউট, এখানে আবার আপত্তি দিতে পারে, এখানে আবার আপত্তি
আচ্ছা আচ্ছা, আমাদের আসলে হাত পা বাঁধা, এক্ষেত্রে আমাদের করণীয় কিছু নাই। এই উক্ত প্রার্থীর অন্যান্য সকল কাগজপত্র বা সিআইবি রিপোর্ট, ব্যাংক রিপোর্ট কোনোখানে কোনো সমস্যা নাই। ব্যক্তিগতভাবে আপনাদের কোনো অভিযোগ আছে কিনা?
না, উনি এসএসসি পাস করেছেন কিনা?
না, ওটা বাতিল হবে, বাতিল হবে।
স্যার, এটা আছে সংশোধন করা।
আমি কিন্তু কোনো সার্টিফিকেট এরকম করতে
না, এই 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 মুহূর্তে আমরা দুইটা ডকুমেন্টের কাউন্টার সাইন আপনার পেয়েছি এবং সেখানে হ্যাঁ,
আপনি কি ওটা বলছি, আপনার ওটা কি কাউন্টার, আপনার কি এই মুহূর্তে কাউন্টারে এফিডেভিট দিয়েছেন নাকি, আছে নাকি?
কোনো কাউন্টার এফিডেভিট কি দিয়েছেন?
আপনি কাউন্টার কোনো এফিডেভিট আছে আপনার সাথে?
কাউন্টার এফিডেভিট মানে হচ্ছে এখানে তথ্য ভুল আছে বাট আপনি এসএসসি পাস না, এই ধরনের কোনো এফিডেভিট?
না স্যার, আমার কোথাও আমি প্রমাণ পাবেন না তাহলে।
না, এটা হচ্ছে
হ্যাঁ,
কথা বলেন।
ন্যাশনাল আইডি কার্ডে
ন্যাশনাল আইডি কার্ড এসেছে, হলফনামা।
আচ্ছা, আমি সম্মানিত প্রার্থী আপনাকে বলতে চাই, এটি হলো একটা প্রাইমারি স্টেজ। আপনি অনেক উপরে অনেক স্টেজ আছে, ইলেকশন কমিশনেও আপনি আপিল করতে পারেন, হাইকোর্ট, সুপ্রিম কোর্ট সবই আছে, বাট এখানে আমরা আমাদের কোন রকমের সুযোগ নাই এর বৈধতা ঘোষণা করার। আপনারা যারা আছেন তারা এই প্রার্থীর ব্যাপারে কোনো ধরনের অভিযোগ আছে? কোনো অভিযোগ নেই। আচ্ছা, কোনো অভিযোগও নেই, আপনি সকল দিকে ফিট, কিন্তু আমাদের আরপিও অনুযায়ী এটা বৈধতা করার কোনো সুযোগ নাই।
স্যার, স্যার, আমার উকিল দরকার আগেই করেন, তা আপনি আমার উকিল ফোন করবেন, স্যার, এটা আমার দোষ।
অতএব না, উকিল ভুল করলে আপনার উকিল তো আপনার, আমরা কিছু বলতে পারবো না। জনাব শামীমারা পারভিন, জাতীয় পার্টি, তার প্রার্থিতা বাতিল ঘোষণা করা হবে। ধন্যবাদ।
নির্বাচন কমিশন থেকে।
আপনি নির্বাচন কমিশনে যেতে পারবেন, 5 থেকে 9 তারিখের মধ্যে আপিল করতে পারবেন। আর আমরা এখানে আদেশ দিয়ে দেব, আপনি একটা নকলে আবেদন করলে কালকে নকল পেয়ে যাবেন ইনশাল্লাহ।